আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নিরাপত্তা সহ দুই দফা দাবিতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম না মানলে রোববার থেকে কলম বিরতির হুঁশিয়ারি বিচারকদের। আগে গণভোট পরে জাতীয় নির্বাচন, না হয় নির্বাচন হবে না। তিনজন উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছেন, বলছেন তাহের। হাসিনা তার নেতাকর্মীদের শান্তিতে রাখতে চায় না, বলছেন রাশেদ খান। জয় বাংলা স্লোগান দেওয়ায় কাউকে গ্রেপ্তার করা মানায় না, বলছেন কাদের সিদ্দিকী। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, বলছেন প্রধান উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নিরাপত্তা সহ দুই দফা দাবিতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম না মানলে রোববার থেকে কলম বিরতির হুঁশিয়ারি বিচারকদের। রাজশাহীর মহানগর দায়রা জজ মোহাম্মদ আব্দুর রহমানের বাসভবনে দুর্বৃত্তর নৃশংস ছুরিকাঘাতে তার পুত্র তাওসিফ রহমান সুমন নিহত এবং স্ত্রী তাসমিন নাহার গুরুতর আহত হওয়ায় ঘটনার জেরে দুই দফা দাবি জানিয়েছে Bangladesh জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দাবি বাস্তবায়ন করা না হলে আগামী রোববার থেকে সারা দেশে কলম বিরতি পালনের হুঁশিয়ারি দিয়েছে সংগঠনের নেতারা। জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আমিরুল ইসলাম ও মহাসচিব মোহাম্মদ মাজহারুল ইসলামের সই করা বিবৃতিতে এই হুঁশিয়ারি দেওয়া হয়। বিবৃতিতে আরেকটি দাবির বিষয়ে বলা হয়েছে, রাজশাহীর ঘটনায় বিচারকের নিরাপত্তা নিশ্চিতে অবহেলার সঙ্গে সম্পৃক্ত এবং গ্রেপ্তার করা আসামিকে আইন বহির্ভূতভাবে মিডিয়ার সামনে উপস্থাপন করে অপেশাদারিত্ব প্রদর্শনের দায়ে জড়িত পুলিশ সদস্যদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজশাহীতে বিচারকের ছেলে হত্যাকাণ্ডের ঘটনায় গভীর শোক ও ক্ষোভ প্রকাশ করে অ্যাসোসিয়েশন বলছে, রাজশাহীর মহানগর দায়রা জজ মোহাম্মদ আব্দুর রহমানের বাসভবনে দুর্বৃত্তের নৃশংস ছুরিকাঘাতে ছেলে তাওসিফ রহমান সুমন নিহত এবং স্ত্রী তাসমিন নাহার গুরুতর আহত হয়েছেন। অ্যাসোসিয়েশন নিহতের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেছে এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছে। প্রকাশ্যে বিচারক পরিবারে লোমহর্ষক হত্যাকাণ্ডের ঘটনায় পুরো বিচার বিভাগ আজ স্তম্ভিত, বাকরুদ্ধ। উদ্ভূত পরিস্থিতিতে সারা দেশের বিচারকেরা ক্ষোভে ফেঁসে উঠেছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, দেশের প্রত্যেক আদালত, ট্রাইব্যুনাল প্রাঙ্গণ, এজলাস, বিচারকদের বাসভবন ও গাড়িতে নিরাপত্তা নিশ্চিতকরণে সরকারের কাছে সুপ্রিম কোর্ট থেকে বারবার চিঠি দেওয়া হয়। এরপরও সরকার কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি। বিচার বিভাগের সদস্যরা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ঝুঁকিপূর্ণ দায়িত্ব পালন করলেও তারা এ তাদের পরিবার অরক্ষিত এবং নিরাপত্তাহীন।
জেলা পর্যায়ের প্রত্যেক বিচারকের জন্য পর্যাপ্ত সরকারি আবাসন ও পরিবহন ব্যবস্থা নেই। চৌকি আদালতে কর্মরত বিচারকদের অবস্থা আরও শোচনীয়। ফলে বিচারকদের বাধ্য হয়ে অরক্ষিত বাসায় ভাড়া থাকতে হয়, রিকশা ভ্যানে করে, এমনকি পায়ে হেঁটেও যাতায়াত করতে হয়। বিচার বিভাগের প্রতি এই উদাসীনতা ও চরম গাফিলতির বিষয়ে দীর্ঘদিন ধরে সোচ্চার থাকলেও রাষ্ট্র কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি। পরিণতিতে আজ বিচারক পরিবারে এই করুণ বিপর্যয় নেমে আসে। রাষ্ট্র জনগণের নিরাপত্তা রক্ষায় বিচারকেরা সর্বদা নিয়োজিত থাকলেও রাষ্ট্রীয়ভাবে বিচারকদের নিরাপত্তা নিশ্চিতকরণে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এই রক্তের দায় কোনোভাবে এড়ানোর সুযোগ নেই। আগে গণভোট, পরে জাতীয় নির্বাচন, না হয় নির্বাচন হবে না। জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী secretary general A T M Masum বলেছেন, আগে গণভোট পরে জাতীয় নির্বাচন, না হয় নির্বাচন হবে না। এটিএম মাসুম বলেন, জুলাই সনদের ভিত্তিতে আগামী দিনে বাংলাদেশের একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের অঙ্গীকারে এদেশের জনগণ আবদ্ধ হয়। আমাদের পক্ষ থেকে আমরা এই সনদকে আদর্শের মাধ্যমে এবং পরবর্তীতে গণভোটের মাধ্যমে এটাকে সাংবিধানিক মর্যাদা দেওয়ার জন্য দাবি জানিয়েছিলাম। কুচক্রী মহল দেশকে সঠিক পথে চলতে দেবে না মন্তব্য করে তিনি বলেন, এই দাবিতে আমরা যখন আন্দোলন শুরু করেছিলাম তখন একটি দল বলেছিল এগুলো তো আলোচনার পথে থাকার কথা, জামাত এগুলোকে নিয়ে রাজপথে কেন যাচ্ছে? গতকাল প্রধান উপদেষ্টার ভাষণের পর আপনারা কি বুঝতে পেরেছেন আমাদের আন্দোলনের যৌক্তিকতা কি? আমরা আগেই সন্দেহ করেছিলাম প্রধান উপদেষ্টার আশপাশে এমন কিছু কুচক্রী মহল আছে যারা এই দেশকে অতীতেও সঠিক পথে চলতে দেয়নি আর ভবিষ্যতেও এই দেশকে সঠিক পথে চলতে দেবে না। তিনি বলেন, আমরা এই চক্রান্ত আঁচ করতে পেরে পাঁচ দফা দাবিতে ভিত্তিতে রাজপথে আন্দোলন শুরু করি। এই আশঙ্কার জেরে আমাদের সাথে আরও কয়েকটি ইসলামী দল রাজপথের আন্দোলনে সামিল হয়। আমাদের পাঁচ দফা দাবি ছিল জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করা এবং সাংবিধানিক মর্যাদা দেওয়া, গণভোটের মধ্য দিয়ে এই সনদকে এই জাতির জন্য স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য একটি উন্নত বাংলাদেশের গড়ে তোলার জন্য এটাকে একটি মহা সনদ হিসেবে মর্যাদা দান করা, আগামী নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, বিগত স্বৈরশাসকের বিচার নিশ্চিত করা, নতুন কোনো স্বৈরশাসক যাতে তৈরি না হতে পারে সেজন্য নির্বাচন পরিষদকে স্বাধীন সত্তা দান করা। এটা শুধু আমাদের দাবি নয়, দেশের সত্তর ভাগ জনগণের এই দাবির পক্ষে। তিনজন উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছেন বলছেন তাহের। জামায়াত ইসলামী নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেছেন, অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছেন। তিনি বলেন, আজকে তিনজন উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করছে এবং ভুল তথ্য দিয়ে নানাভাবে বুঝিয়ে একটি দলের হয়ে কাজ করছে। তারা সরকারকে এমনভাবে পরিচালনা করতে চাচ্ছে যাতে সুষ্ঠু নির্বাচন সম্ভব না হয়। তিনি প্রধান উপদেষ্টার সাম্প্রতিক ভাষণের প্রক্রিয়ায় বলেন, একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট হলে জাতীয় নির্বাচনের গুরুত্ব বেশি হবে আর গণভোটের গুরুত্ব কমে যাবে। এর ফলে মানুষের মনোযোগ কম থাকায় গণভোটে ভোট কম পড়লে যারা সংস্কার চাচ্ছে না তারা এটিকে একটি সুবিধা হিসেবে ব্যবহার করবে।
তিনি এই অবস্থাকে সেই দলের ফাঁদ হিসেবে উল্লেখ করেন এবং বলেন, সরকার ইচ্ছাকৃতভাবে হোক বা ষড়যন্ত্রের শিকার হয়ে হোক একটি দলের ফাঁদে পা দিয়ে যা সংস্কারের গুরুত্ব প্রায় শূন্যে নামিয়ে দিয়েছে। তাদের আরও অভিযোগ করেন, সরকারের পক্ষ থেকে ওই দলের প্রতি আনুগত্য বা দুর্বলতার প্রকাশ আগে থেকেই দেখা গেছে। এটি শুরু হয়েছিল লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণার মাধ্যমে এবং পরে অন্য দলগুলোর সঙ্গে আলোচনার বদলে নির্বাচন কমিশনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছিল। হাসিনা তার নেতাকর্মীদের শান্তিতে রাখতে চান না, বলছেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান দাবি করেছেন, আওয়ামী লীগের সাধারণ ও নিরপরাধ নেতাকর্মীরা সম্প্রতি বিভিন্ন ষড়যন্ত্রের কারণে সন্দেহের মুখে পড়তে পারেন। নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। রাশেদ খান বলেন, গত পনেরো মাস আওয়ামী লীগের নেতাকর্মীরা শান্তিতে ছিলেন, কিন্তু শেখ হাসিনা তাদের শান্তিতে রাখতে চান না। উল্লেখ করে তিনি অভিযোগ করেন, দিল্লিতে বসে শেখ হাসিনা যেসব পরিকল্পনা করছেন তাতে আওয়ামী লীগের কর্মীদেরই শেষ পর্যন্ত বিপদে পড়ার আশঙ্কা রয়েছে। তিনি লিখেছেন, দিল্লিতে বসে হাসিনা ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে তারা রাজপথে নামবে, তারা তো বিপদে পড়বেই, বাকিরাও আওয়ামী লীগ করার কারণে সন্দেহের মধ্যে থাকবে, এর দায়টা শেখ হাসিনার। রাশেদ খান বলেন, আওয়ামী লীগের নিরপরাধ নেতাকর্মীদের পরীক্ষা ও প্রমাণ দিতে হবে যে তারা কোন উস্কানিতে পা দেবে না। তার ভাষায়, তাদের উচিত হবে অপরাধী আওয়ামী লীগ ছাত্রলীগ শনাক্তে সহযোগিতা করা এবং পুলিশের সোপর্দ করা। আমরা নিরীহ আওয়ামী লীগের উপর জুলুম করব না, কিন্তু কোনো অপরাধীর সঙ্গেও আপোষ করব না। জুলাই গণঅভ্যুত্থানের সময় যারা ছাত্রলীগকে অর্থ যোগান দিয়েছে বা শেখ হাসিনাকে লালন পালন করেছেন, এ ধরনের ব্যক্তিদের নির্বাচনের আগে নিয়ন্ত্রণে না আনলে তারা দেশকে অস্থিতিশীল করতে পারে বলে দাবি করেন তিনি। রাশেদ খান সরকারকে সন্ত্রাসী ও অপরাধীদের বিরুদ্ধে বিশেষ অভিযান পরিচালনার আহ্বান জানান। তার বক্তব্য, নির্বাচনের আগে অস্ত্র উদ্ধার ও অপরাধীদের গ্রেপ্তারে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা উচিত। জয় বাংলা স্লোগান দেওয়ার কাউকে গ্রেপ্তার করা মানায় না, বলছেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য কাউকে গ্রেপ্তার করাটা কোনোভাবেই মানায় না। সরকার যেভাবে একপাক্ষিকভাবে কাজ করে যাচ্ছে তা দেশের রাজনীতি ও সমাজের জন্য শুভ নয়। বঙ্গবীর আরও বলেন, দুই তিন মাস কিছু বিষয় মেনে নেওয়া যায়, কিন্তু পরবর্তীতে যেসব কর্মকাণ্ড চলছে তা সম্পূর্ণ একতরফা। জয় বাংলা বলায় কাউকে গ্রেপ্তার এগুলো দেশের চেতনার সঙ্গে যায় না। বঙ্গবন্ধুর স্ট্যাচু ভাঙার সময় বাধা দেওয়া হয়নি, এগুলো কি একতরফা না দুই তরফা সেটা জনগণ বোঝে। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে ধন্যবাদ দিতে হয়, কারণ তিনি অধ্যাপক ইউনূসকে যেভাবে আগে থেকে চিনেছেন আমরা সেটা চিনতে পারিনি, অনেক পরে বুঝেছি। এ সময় সদ্য জামিনে মুক্তি পাওয়া সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী বলেন, উনিশশো বাহাত্তর সাল থেকে মুক্তিযোদ্ধারা অবহেলিত, লাঞ্ছিত ও উপেক্ষিত হয়ে আসছে। যা আজ হচ্ছে তা সেই দীর্ঘ উপেক্ষারই ফল।
নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, বলছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সন্ত্রাস বিরোধী আইনের অধীনে কার্যক্রম স্থগিত থাকার কারণে বাংলাদেশ আওয়ামী লীগ ত্রয়োদশ জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে না। প্রধান উপদেষ্টা জানান, কার্যক্রম স্থগিত হওয়ার পর নির্বাচন কমিশন আওয়ামী লীগকে নিবন্ধিত রাজনৈতিক দলের তালিকা থেকেও বাদ দিয়েছেন। তিনি বলেন, আগের ষোলো বছরে দুঃশাসনের সময় যে তিনটি বিকৃত নির্বাচনে অসংখ্য তরুণ ভোট দিতে পারেনি, এবার দশ লাখ নতুন ভোটার প্রথমবার ভোটাধিকার প্রয়োগ করবেন। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে উল্লেখ করে ইউনূস বলেন, নির্বাচন হবে অন্তর্ভুক্তিমূলক, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক, ভোটার উপস্থিতি হবে ব্যাপক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।